আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ইউজারকে ভেরিফাইড করবেন। ইউজার যখন আপনার এখানে একটি আপনার প্যানেলে বা আপনার সার্ভারে বা আপনার telecom অ্যাপসে একটি অ্যাকাউন্ট করবে, সে অ্যাকাউন্ট করার পরে সে কিভাবে একটি অ্যাকাউন্ট ভেরিফাইড করবে সেটা আমরা দেখাবো। সেই জন্য আমরা একটি অ্যাকাউন্টে লগ ইন করব। প্রথমে এখানে আমরা একটি লক আউট দিয়ে দিচ্ছি। লক আউট দেওয়ার পর দেখেন এখানে আমরা এখানে যে অপশানগুলো পাবো, লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর সাপোজ আমি পাসওয়ার্ড ভুলে গেছি, আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছি, সেক্ষেত্রে আমি ফরগেটে ক্লিক করব। ফরগেটে ক্লিক করার পর এখানে দেখেন প্রথমে 88 দিয়ে আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট করছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে চেক মোবাইলে ক্লিক করবেন। যদি আপনার এই নাম্বারে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনার কি হবে, ইউজার নেমটি এখানে অটোমেটিকলি শো করবে। অটোমেটিকলি শো করার পর পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, সাথে সাথে আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি চলে আসলে আপনি সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এখানে ওটিপিটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ভেরিফাই ওটিপি করলাম। এখানে কনফার্ম পিন বলতেছে, তো কনফার্ম পিন হিসাবে আমি দিয়ে দিচ্ছি, এইটা দিয়ে দিচ্ছি জাস্ট চেকিং করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এখানে হয়ে গেছে। তো আমি এখানে লগ ইন করতে বলতেছে, তো আমি এখানে লগ ইন করে ফেলি। তো লগ ইন করার জন্য আমি যেভাবে ইউজার নেমটি দিয়েছিলাম, ইউজার নেমটা দিয়েছিলাম রিচার্জ, RECHARG recharge, এবং পাসওয়ার্ড দিলাম হচ্ছে এটা। তো জাস্ট এখানে লগ ইন করার জন্য লগ ইন করলাম। আচ্ছা, এটা আমার সম্পূর্ণ নতুন একটি অ্যাকাউন্ট। এখানে কি কি ফিচার রয়েছে সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা হয়েছে এবং ইনশাল্লাহ আরও যদি বিস্তারিত জানার ইচ্ছা থাকে আপনাদের আমি জানাই দিব। তো এখন আমরা দেখাবো অ্যাকাউন্ট ভেরিফাইড সিস্টেমটা, নতুন যে সিস্টেমটা আমাদের। জাস্ট এখানে কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন, আমি আপনাদের দেখাই। এই যে প্রোফাইল অপশানে ক্লিক করলেন। আচ্ছা, প্রোফাইল অপশানে ক্লিক করার পরে এখানে আপনি চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পিন এই অপশানগুলো পেয়ে যাবেন এবং এখানে আপনি একটা ছবি আপলোড করতে হবে এবং ইমেল দিতে হবে এবং হচ্ছে নাম। আর এটা তো আপনাদেরকে দেখিয়েছি, এটা হচ্ছে ভেরিফাইড 2 স্টেপ পিন। আপনি যখন লগ ইন করবেন তখন যেন পিন কি চাইবে কি চাইবে না সেই সিস্টেম, এটা কিন্তু আপনারা দিয়ে রাখতে পারেন, দিয়ে আপডেট রাখতে পারেন। আপডেট করতে হলে অবশ্যই আপনাকে এখানে নাম লিখতে হবে, জিমেল দিতে হবে, নয় কিন্তু আপনি পারবেন না। আপডেটে ক্লিক করলাম, আপডেট হয়ে গেল। ঠিক তারপরে দেখেন এখানে আমরা যেটা নিয়ে কাজ করতেছিলাম সেটা হচ্ছে ভেরিফিকেশন সিস্টেম, তাই না? তো ভেরিফিকেশন সিস্টেমে আমরা ক্লিক করব। ভেরিফিকেশন ক্লিক করার পরে দেখেন এখানে আমার নামটা আসছে আশিক। আপনাকে অবশ্যই আপনি ইউজারকে বলে দিবেন যে এখানে যেন যে এনআইডি কার্ডের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দেয়। তো আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটি নাম্বারটি দিয়ে দিলাম আশিকুর রহমান, হ্যাঁ সাপোজ দিয়ে দিলাম। এনআইডি কার্ড নাম্বার দিতে বলেছে, সাপোজ কোনো একটা নাম্বার আমি এখানে সাপোজ আপনাদেরকে জাস্ট চেকিং করার জন্য একটা নাম্বার এখানে দিলাম এবং এখানে একটা পিকচার দিতে হবে। পিকচারটা কী দিতে হবে, আর এখানে এনআইডি কার্ডের নাম্বারটাও কিন্তু ওই নাম্বারটাই দিতে হবে যে নাম্বারটা এনআইডি নাম্বার দিয়ে জাস্ট এখানে আপনি চুজ অপশানে ক্লিক করলাম। সাপোজ একটা ছবি আপলোড করতে হবে, আমি মনে করেন এই ছবিটি আপলোড করে দিলাম, ঠিক আছে। একটা ছবি জাস্ট এনআইডি কার্ডের ছবি আপনারা আপলোড করতে বলবেন আপনার ইউজারদেরকে। তারপর সাবমিট ভেরিফিকেশানে ক্লিক করলেন। সাবমিট ভেরিফিকেশানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আপনার আপলোড হচ্ছে। আপলোড হয়ে কিন্তু এখানে যে সিস্টেমটা আসবে সেটা এখানে দেখতে পাবেন। দেখেন এখানে আমার এটা ভেরিফিকেশন রিকোয়েস্ট সাবমিটেড, তার মানে আমি যেই মানে ছবিটা আপলোড করছি সেটা এখানে সাবমিট হয়েছে। তো এখন আমরা কি করব, আমরা দেখেন আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে এখন ভেরিফিকেশানে যদি ক্লিক করি, যখন ইউজারের এরকম দেখাবে, ঠিক আছে। এখন আপনি অ্যাডমিন, আপনার কাছে এটা কিন্তু একটা রিকোয়েস্ট আসবে, সেটা আপনাকে চেক করতে হবে। সেটার জন্য আমরা দেখেন আমরা চলে যাচ্ছি এখানে, আমরা এখান থেকে চলে যাব হচ্ছে এই ট্যাপে, ঠিক আছে। এখানে গিয়ে আমরা একটা লগ ইন করে নিব যাতে করে আমরা অ্যাডমিনে ঢুকতে পারি, ঠিক আছে। আমরা এখন অ্যাডমিন প্যানেলটি আপনাদের সামনে লগ ইন করব। আচ্ছা, আমরা অ্যাডমিন প্যানেলটি লগ ইন করে ফেলছি এবং হচ্ছে অ্যাডমিন প্যানেলটি লগ ইন করার পরে আমরা এটা ভেরিফাই করলাম, অ্যাডমিন প্যানেলে আমরা লগ ইন করতে পারলাম। আচ্ছা, অ্যাডমিন প্যানেলে লগ ইন করার পর আমরা হচ্ছে অ্যাডমিন প্যানেলে, এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল, হ্যাঁ এটা আমাদের অ্যাডমিন প্যানেল। আমরা এখন এটাতে এই যে আমাদের যে ম্যানেজ ইউজার আছে, এই ম্যানেজ ইউজারে চলে যাব, যেই কাস্টমারটা আছে ভেরিফাইড করার জন্য। এখানে সম্পূর্ণ দেখেন এখানে লেখা থাকবে verified, non verified, verified, non verified, এভাবে লেখা থাকবে, ঠিক আছে, এভাবে লেখা থাকবে। এখন আমরা যে ভেরিফিকেশনটা করলাম, দেখেন এই যে এই নাম্বারটা আমরা যে ভেরিফিকেশন করেছি সেটা হচ্ছে দেখেন ভেরিফিকেশন পেন্ডিং লেখা আছে, তাই না, ভেরিফিকেশন পেন্ডিং। এখন আমরা যদি এই যে ভেরিফাই নামে ক্লিক করি তাহলে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে, এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আমরা এখন ভেরিফাই নামে ক্লিক করলাম, ভেরিফাই নামে ক্লিক করলে দেখেন আমি যে ছবিটা আপলোড করেছিলাম সেই ছবিটা এখানে চলে এসেছে এবং পাশাপাশি হচ্ছে এই দেখেন নাম চলে আসছে, যে নামটা দিছিলাম, মোবাইল নাম্বার, এই যে এনআইডি নাম্বার চলে আসছে এবং এই যে আশিক লেখা আছে এটা কিন্তু ভোটার আইডির সাথে মিল, ভোটার আইডি কার্ড যে নামটা লিখছিলাম সেই নামটা এখানে শো করতেছে। তো আপনার এখন এইগুলো, আপনি যে অ্যাডমিন, আপনি একজন তো অ্যাডমিন, তাই না, তো আপনি এখন কি করবেন, এই জিনিসগুলো চেক করবেন যে সব ঠিক আছে কিনা। যদি এই জিনিসগুলো সব ঠিক থাকে তাহলে জাস্ট আপনি তার এনআইডি কার্ডের সাথে সব কিছু যদি ঠিক থাকে আপনি তাকে এখানে জাস্ট অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করলেই সে এখান থেকে ভেরিফাই, দেখেন ভেরিফিকেশান রিকোয়েস্ট এখান থেকে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে, এখান থেকে সাকসেস হয়ে গেছে। আমরা যদি এখন এটা রিফ্রেশ করি, রিফ্রেশ করে এই অ্যাকাউন্টটা যদি আবার চেক করে দেখেন এটা ভেরিফাইড দেখাচ্ছে এবং এটা নন ভেরিফাইড দেখাচ্ছে, তার মানে এটা ভেরিফাইড হয় নাই, এটা ভেরিফাইড হয়েছে। এখন যদি আপনি এডিট অপশানে ক্লিক করেন, এডিট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখেন এডিট এনআইডি নাম্বার দেখাচ্ছে, নাম দেখাচ্ছে, এগুলো সব দেখাচ্ছে, ঠিক আছে। আপনি জাস্ট এখানে প্রিভিউতে ক্লিক করবেন, তাহলে কি দেখাবে, এখানে ওই ছবিটা দেখাবে যে ছবিটা সে আপলোড করবে, ঠিক আছে। সুন্দর একটা সিস্টেম। যারা এই কোয়ালিটির telecom server বানিয়ে দিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প খরচে কিন্তু আপনি এটা এরকম telecom server পাচ্ছেন। আরও বিভিন্ন অপশান আছে, সেই অপশানগুলো আমরা ধীরে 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 আপনি এক্সপ্লোর করবো আপনাদের সামনে। আজকে জাস্ট আপনাদেরকে দেখালাম কিভাবে ইউজারকে ভেরিফাইড সিস্টেমটি দেখিয়ে দিবেন বা ভেরিফাইড করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিও শেষ করছি।